বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় শিক্ষার্থীরা, অনলাইন ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আমি হাজেরা খাতুন, প্রভাষক বাংলা, পুইছড়ি ইসলামিয়া কামিল মাদ্রাসা। আজকের আলোচ্য বিষয় হচ্ছে নবম ও দশম শ্রেণীর বাংলা প্রথম পত্রের গদ্যাংশ থেকে মমতাদি নিয়ে আলোচনা করব। আজকের প্রিয় শিক্ষার্থীরা, আজকের আলোচ্য বিষয় হচ্ছে মমতাদি, লিখেছেন মানিক বন্দ্যোপাধ্যায়। আমরা এই গল্পটির শিখন ফল কি সেটা জেনে নেই। নারী ও নারীর কর্ম জীবিকার প্রতি শ্রদ্ধার মনোভাব প্রকাশ করতে পারবে। গৃহকর্মে নিয়োজিত মানুষের সাথে মানবিক সম্পর্কের স্বরূপ বিশ্লেষণ কি সেটা আমরা আলোচনা করব এই গল্পে। মমতাদি মানিক বন্দ্যোপাধ্যায়ের গল্পটির লেখক পরিচিতি সম্পর্কে আমরা জানব। তাহলে মানিক বন্দ্যোপাধ্যায়ের জন্মসাল, মৃত্যুসাল কি কি তিনি লিখেছেন সেগুলো আলোচনা করব। 1908 সালে বিহারের সাঁওতাল পরগনায় জন্মগ্রহণ করেন। আমি আবারও বলছি, 1908 সালে বিহারের সাঁওতাল পরগনায় জন্মগ্রহণ করেন। তার আসল নাম প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়। মানিক বন্দ্যোপাধ্যায়ের পিতার নাম হরিহর বন্দ্যোপাধ্যায় ও মায়ের নাম নীরদা সুন্দরী দেবী। 1926 সালে তিনি মেদিনীপুর জেলা স্কুল থেকে মেট্রিক পাশ করেন। 1928 সালে বাঁকুড়া ওয়েলসলীয় মিশন কলেজ থেকে আইএসসি পাশ করেন। 1928 সালে বাঁকুড়া ওয়েলসীয় মিশন কলেজ থেকে আইএসসি পাশ করেন। তারপর গণিত বিভাগে কলকাতা প্রেসিডেন্সি কলেজে বিএসসি ক্লাসে ভর্তি হন। মানিক বন্দ্যোপাধ্যায় মাত্র 21 বছর বয়সে তিনি তার বিখ্যাত দিবারাত্রির কাব্য রচনা করেন। দিবারাত্রির কাব্য রচনা করেন। তিনি লেখালেখিকেই জীবিকার একমাত্র অবলম্বন হিসেবে গ্রহণ করেন। মানিক বন্দ্যোপাধ্যায় লেখালেখিকেই জীবিকার একমাত্র অবলম্বন হিসেবে গ্রহণ করেন। পদ্মা নদীর মাঝি ও পুতুল নাচের ইতিকথা লিখে তিনি বাংলা সাহিত্যে সিংহাসনে আরোহণ করেন। পদ্মা নদীর মাঝি ও পুতুল নাচের ইতিকথা লিখে তিনি বাংলা সাহিত্যের সিংহাসনে আরোহণ করেন। তিনি 50টিরও বেশি উপন্যাস রচনা করেন। এর মধ্যে জননী চিহ্ন, শহরতলি, অহিংস চতুষ্কোণ তার উল্লেখযোগ্য উপন্যাস। মানিক বন্দ্যোপাধ্যায়ের মৃত্যু 1956 সালের 3 ডিসেম্বর এই মহান লেখক মৃত্যুবরণ করেন। প্রিয় শিক্ষার্থীরা, আমরা মানিক বন্দ্যোপাধ্যায় এর জন্ম, মৃত্যু ও উল্লেখযোগ্য উপন্যাসগুলা জানলাম। এবার আমরা কিছু শব্দার্থ ও টিকা জেনে নেব। এই মমতাদি গল্পের শব্দার্থ ও টিকাগুলো হলো বাছা মানে বৎস বা অল্প বয়সী সন্তান যাদেরকে বলা হয়, পর্দা ঠেলে উপার্জন। এখানে নারীদের অন্তঃপুরে থাকার প্রথা ভঙ্গ করে বাইরে এসে আয় রোজগার করা বোঝানো হয়েছে। অনাড়ম্বর, জাঁকজমকহীন, বামন্দি বা ব্রাহ্মণ দিদির সংক্ষিপ্ত রূপ, অপ্রতিভ অপ্রস্তুত, হরির লুট ছড়িয়ে ছিটিয়ে দান করা। এই শব্দার্থগুলো অবশ্যই তোমরা মনে রাখবে। প্রিয় শিক্ষার্থীরা, এবার আমরা মমতাদি গল্পটি মানিক বন্দ্যোপাধ্যায় লিখেছেন, এই গল্পের মূল বিষয়টি গল্পের মধ্যে কি আছে তা আমরা সংক্ষেপে জেনে নিব গল্প আকারে। তো শিক্ষার্থীরা, আসা যাক সংক্ষেপে গল্পে যাই। মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা মমতাদি গল্পটি একেবারে ছোট্ট করে জেনে নেই। গল্পটিতে কাহিনীগুলো কি আছে তোমাদেরকে গল্পটি খুব ছোট্ট আকারে বোঝানোর চেষ্টা করব। তাহলে চলো এবার গল্পের দিকে এগিয়ে যাই। শিক্ষার্থীরা, তোমরা তোমাদের পাঠ্য বইটি খুলে মমতাদি গল্পটি বের করো এবং গল্পটি বের করে তোমরা বাড়িতে বারবার পড়বে। এবার আসা যাক গল্পে। গল্পের প্রথমে দেখা যায় মমতা নামের একজন মহিলা বাসা বাড়িতে কাজ খুঁজতে এসেছে। এই গল্পের নায়িকার নাম কিন্তু মমতা। তো তেমনই একটি বাড়িতে এসে বললেন যে তিনি দুবেলা খাবার রান্না করবেন এবং পাশাপাশি বাড়ির ছোট ছেলে মেয়েদের যত্ন আদি করবেন। তো সেই বাড়ির, যে বাড়িতে সে এসেছিল সেই বাড়ির গৃহকর্ত্রী মমতার কথা শুনে পছন্দ হলো এবং মমতাকে কাজটি দিয়ে দিল। মমতা মনোযোগ সহকারে তার কাজটি সুন্দরভাবে করার চেষ্টা করলো। যখন মমতাকে কাজ দেওয়া হলো তখন একজনের প্রবেশ ঘটলো। সে হচ্ছে এই বাড়ির ছোট ছেলে ছোট ছেলেটির বয়স এখানে উল্লেখ নেই, সে স্কুলে পড়ে, তার বয়স 13-14 হবে। এই ছেলেটি মমতাকে খুব পছন্দ করে ফেলল। মমতার সাথে ভাব বিনিময় করার চেষ্টা করলো। মমতার সাথে এই ছেলেটি ভাব বিনিময় করার চেষ্টা করলো। মমতার প্রতি তার একটি বিশেষ টান লক্ষ্য করা যায়। সে ছেলেটি সবসময় ভাবত কি করে সে মমতার সাথে ভাবদারি করবে, কি করে সে কাজে এগিয়ে এগিয়ে গিয়ে গল্প করবে। কিন্তু মমতা তাকে সময় না দিয়ে সে নীরবেই তার আপন মনে কাজ করতে শুরু করলো, ব্যস্ততা দেখাইল। কিন্তু কয়েক সপ্তাহ যাওয়ার পর সেই ছেলেটি, বাড়ির ছোট ছেলেটি, নিজের ছেলের মতো আদর যত্ন করতে থাকে মমতা। ছেলেটির সাথে মমতার একটা ভালো সম্পর্ক হয়ে গেল। এটা দেখে বাড়ির গৃহকর্ত্রীর খুব ভালো লাগলো। আস্তে আস্তে বাড়ির সকলের মন জয় করে ফেললো মমতা এবং সবাই তাকে এই বাড়িরই একজন ভাবতে শুরু করলো, আপনজন মনে করতে লাগলো এবং ভালোবাসতেও লাগলো মমতাকে। এই গল্পটিতে সবচেয়ে যে জিনিসটি উঠে আসে সেটি হচ্ছে এই বাড়ির ছোট ছেলেটি কিভাবে মমতার স্নেহ মায়াতে আবদ্ধ হলো। মমতা নিজের হাতে তাকে খাইয়ে দিতেন, এটি স্নেহ বিনিময়ের খাতিরে। খাবার দাবারের ব্যাপারে তিনি বলতেন, তাকে শাসন করতেন ভালোবেসে, মমতা দিয়ে, মায়া দিয়ে। আর ছেলেটিও মমতাকে খুব পছন্দ করত, যার কারণে মমতা ছেলেটিকে বলে যে তুমি আমাকে আজ থেকে দিদি বলবে। বাড়ির সকলের কাছে মমতা ভালোই ছিল। এক পর্যায়ে মমতার স্বামী চাকরি হয়েছে বলে এই গুরুনিন্দার হাত থেকে বাঁচার চেষ্টা করেছে। মমতা ভালো ঘরে মেয়ে ছিল, স্বামীর চাকরি ছিল না। পরিবেশ পরিস্থিতির হাত থেকে নিজেকে মুক্ত করার জন্য তিনি মিথ্যা পরিচয় দিয়েছিলেন যে তার স্বামীর চাকরি হয়েছে, কারণ পাড়ার লোকজন তাকে এ কথা, সে যদি জানে যে সে মানুষের বাড়িতে কাজ করে তাহলে তাকে করুণা করবে, কিন্তু মমতা অন্যের করুণা নিয়ে বাঁচতে চায় না, এটা তার পছন্দ ছিল না। তাই সে স্বামী চাকরি হয়েছে বলে সে তার গৃহকর্ত্রীকে কথা বলেছিল যে আমার স্বামী চাকরি হয়েছে, তাও আমি আপনার বাড়িতে কাজ করব, কারণ আপনাদের সবাইকে আমার খুব ভালো লেগেছে।
আমরা এই গল্পটি পড়ে একটা জিনিস বুঝতে পারি যে এই গল্পটি সাধারণ একটি গল্প। গল্পের মধ্যে যে অসাধারণ ব্যাপারটি রয়েছে সেটি হচ্ছে এখানে এই গল্পটিতে একজন মমতা না, এরকম হাজারো মমতাদি বাসা বাড়িতে কাজ করে যাচ্ছে। আশেপাশে বা আমাদের ও বাড়িতে কাজে সাহায্য করে বেড়াচ্ছে এই মমতা নামের অনেকই মহিলা। কিন্তু সবার হয়তো এমন ভাগ্য হয় না যে এই রকম একটি পরিবার সবাই পাবে। সুন্দর সহানুভূতিশীল পরিবার, একদম ভালো আচরণ পাওয়ার মতো। আমাদের বাংলাদেশে অনেক গৃহকর্মী রয়েছে যারা গৃহ নির্যাতনের শিকার হন এবং বাসা বাড়িতে কাজ করতে গেলেও অনেকে তাদেরকে বলে কাজের বুয়া, কাজের বেটি ইত্যাদি ভাবে তাদেরকে অতি তুচ্ছ ভাবা হয়। আমাদের এই সমাজে এটি খুব সাধারণ ব্যাপার, চিত্র, এই সমাজেরই চিত্র। এই জিনিসটি কে লেখক সুন্দরভাবে আমাদের সমাজে তুলে ধরেছেন যে একজন গৃহকর্মীর সাথে কীরকম সুন্দর ব্যবহার করা যেতে পারে। এই জন্য মানিক বন্দ্যোপাধ্যায় আমাদের এই সমাজে মমতাদি গল্পটি সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন তার লেখনীর মাধ্যমে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা গল্পটি ছোট্ট আকারে জেনে নিলাম। এবার আমি তোমাদের পরীক্ষায় আসে সৃজনশীল প্রশ্ন, একটু সৃজনশীল প্রশ্নের ধারা নিয়ে আলোচনা করব। সৃজনশীল প্রশ্ন, রাসেল ড্রাইভার হিসেবে যেমন দক্ষ তেমনই সৎ। প্রকৌশলী এমারত সাহেব তাকে ব্যক্তিগত ড্রাইভার হিসেবে নিয়োগ দেন। ইফসি, সোনা ও শিলাকে স্কুলে নিয়ে যাওয়া আসাই তার প্রধান কাজ। ঘরের সবাই ওকে ভীষণ ভালোবাসে। ইফতিরা ওকে ভাইয়া বলে ডাকে। একসাথে খায়, বেড়াতে যায়। রাসেলের প্রতি সন্তানদের এই আচরণে এমারত সাহেব ভীষণ খুশি। তো প্রিয় শিক্ষার্থীরা, এখানে মমতা ও রাসেলের দিকটি একই। আমরা এই গল্প সৃজনশীল প্রশ্নের আলোকে দুটি প্রশ্ন রেখেছি, আমরা সেই দুটি প্রশ্ন নিয়ে আলোচনা করি। উদ্দীপকে রাসেলের মাঝে বিদ্যমান মমতাদির বিশেষ গুণটি ব্যাখ্যা করো। দুই নাম্বারটি হচ্ছে রাসেল ও মমতাদির প্রতি দুই পরিবারের আচরণ ফুটে ওঠা দিকটি সামাজিক সংহতি দৃষ্টিতে কতটুকু প্রভাব ফেলে যুক্তিসহ বিশ্লেষণ করো। এই সৃজনশীলের প্রশ্ন দুটি কিন্তু তোমাদের বাড়ির কাজ, তোমরা অবশ্যই এটি খাতায় উঠায় নেবে এবং এর আলোকে তোমরা পড়বে।
শিক্ষার্থীরা, প্রশ্ন নিয়ে একটু আলোচনা করি। উদ্দীপকে উল্লেখিত রাসেল ও মমতাদির প্রতি দুই পরিবারের যে সৌহার্দ্যপূর্ণ আচরণ, তা সামাজিক সংহতি দৃষ্টিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দুইটি পরিবারই সমাজের উঁচু নিচুর ভেদাভেদকে তুচ্ছ জ্ঞান করে ড্রাইভার রাসেল ও গৃহকর্মীর মমতাকে আপন করে নিয়েছে, স্থান দিয়েছে নিজ পরিবারে একজন সদস্য হিসেবে। তাদের এই মনোভাব ধনী ও গরিবের ভেদাভেদ ভুলিয়ে দিয়ে সামাজিক সাম্যের দিকে নিয়ে যায়, সৃষ্টি করে সামাজিক সংহতি ও একান্ততা। এখানে মমতাদি গল্পটিতে মানিক বন্দ্যোপাধ্যায় অত্যন্ত সুন্দরভাবে নরনারীর কর্ম ও জীবিকার প্রতি শ্রদ্ধার মনোভাব প্রকাশ করেছেন। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই গল্পটি পড়বে এবং বারবার দেখবে, জন্মসাল, মৃত্যুসাল, শব্দার্থ টিকা ও সৃজনশীল প্রশ্নটি পড়ার চেষ্টা করবে। ভালো থেকো তোমরা। আল্লাহ হাফেজ।